প্রকৃত মুমিনের গুণাবলী, যারা সত্যিকারের মুমিন তাদের গুণাবলী, এবং এই মুমিনদেরকে আল্লাহ একটা সার্টিফিকেট দেন এবং তিনটা পুরস্কার দেন। তাইলে যারা প্রকৃতপক্ষে মুমিন ব্যক্তি তাদের গুণাবলী হবে আলোচনা, তাদেরকে আল্লাহ একটা সার্টিফিকেট দিবেন এবং পুরস্কার দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল আনফালের এই দুই, তিন এবং চার নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক প্রকৃত মুমিনের গুণাবলী উল্লেখ করেছেন পাঁচটা। তাইলে প্রকৃত মুমিনের গুণাবলী কয়টা? পাঁচটা। সার্টিফিকেট, যারা এই পাঁচটা গুণ অর্জন করতে পারবে আল্লাহ তাদেরকে একটা সার্টিফিকেট দিবেন। সার্টিফিকেট দেওয়ার পর আল্লাহ পাক তাদেরকে আবার তিনটা পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ। দেখেন, দুনিয়ার জমিনের মধ্যে আমরা যারা পড়ালেখা করেছি, যারা সার্টিফিকেট পাইছি, পাশ করার পর প্রতিষ্ঠান থেকে আমাদেরকে সার্টিফিকেট দিয়েছে, কিন্তু আমাদের কর্মসংস্থানের কি ব্যবস্থা করেছে? আমার কথা বুঝতেছেন আপনারা? প্রতিষ্ঠান আমাদেরকে কি দিয়েছে? সার্টিফিকেট দিয়েছে। এরপর এই সার্টিফিকেট দিয়ে দেওয়ার পরে আমাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয় নাই, বললো সার্টিফিকেট দিয়ে দিলাম, এখন তুমি চাকরি নিয়ে তোমার কর্মসংস্থানের খাবারের থাকার সবকিছুর ব্যবস্থা তুমি নিজেরটা নিজে করো। আল্লাহ পাক এই সূরাতুল আনফালের মধ্যে বলেন যে দুনিয়ার জীবনের মধ্যে তোমরা সার্টিফিকেট অর্জন করো, ওই প্রতিষ্ঠান তোমাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে না, কিন্তু আমি আল্লাহ পাক তোমাদেরকে ওয়াদা দিলাম, ঘোষণা দিলাম, তোমরা পাঁচ গুণ ওয়ালা মুমিন যদি হতে পারো, আমি তোমাদেরকে সার্টিফিকেট দিলাম এবং আমি তোমাদের কর্মস্থান, তোমাদের রিজিক, তোমরা কিভাবে থাকবা, কিভাবে খাইবা, কিভাবে চলবা, সব দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার জীবনের সার্টিফিকেট পাওয়ার পর কর্মসংস্থান নিজে সংগ্রহ করে নিতে হয়। আর আল্লাহ বলেন, আমি আর সার্টিফিকেট যদি তোমরা অর্জন করতে পারো, তাহলে রিজিকের জন্য তোমাদের পেরেশানি হওয়া লাগবে না, চাকরির জন্য তোমাদের পেরেশানি হওয়া লাগবে না। দুনিয়ার আমার জমিনের উপরে তোমরা কিভাবে থাকবা, তোমরা সেটা তোমাদের জন্য সেই ব্যবস্থা আমি আল্লাহ নিজে করে দিব। সুবহানাল্লাহ।
তাহলে আমরা আলোচনাটা শুরুতে মনে রাখবো, তাহলে শেষ পর্যন্ত, আজকে হয়তো শেষ করতে পারবো না, আগামী জুমায় হয়তো আলোচনা আরো করা লাগবে। আমরা জানলাম যারা প্রকৃত মুমিন তাদের গুণাবলী থাকবে কয়টা? পাঁচটা। পাঁচটা গুণ অর্জন করলে সার্টিফিকেট পাইবে কয়টা? একটা। সার্টিফিকেট একটা দিবে আল্লাহ। সার্টিফিকেট দিবে কয়টা? একটা। সার্টিফিকেট দেওয়ার পর এরপর আল্লাহ আবার পুরস্কার দিবেন তিনটা। এখন আমরা এক এক করে আলোচনা করব যে যেই ব্যক্তির কাছে পাঁচটা গুণ থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, তোমাদের মধ্যে যার কাছে আমার এই পাঁচ গুণ থাকবে, যেই ব্যক্তি এই পাঁচ গুণ তোমরা অর্জন করতে পারবে, ওই ব্যক্তিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সার্টিফিকেট দিয়ে দিব। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা এমন সার্টিফিকেট যেই সার্টিফিকেট দুনিয়ার জমিনের মধ্যেও তোমাদের কাজে লাগবে, পরকালের মধ্যেও তোমাদের কাজে লাগবে। এ বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে তোমরা যখন তোমাদের সার্টিফিকেট দেখাও, তোমাদের সার্টিফিকেটের মান অনুযায়ী তোমাদেরকে বিভিন্ন জায়গায় কর্মস্থানের ব্যবস্থা করা হয়। দুনিয়ার জমিনের মধ্যে আমার সার্টিফিকেট অনুযায়ী তোমাদের কর্মস্থানের ব্যবস্থা তো হবে হবে, এই সার্টিফিকেটটা পরকালে দেখানোর সাথে সাথে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। তাইলে এই সার্টিফিকেট দুনিয়ায় তো কাজে লাগবে, পরকালেও কাজে লাগবে। আর দুনিয়ার মধ্যে আমরা স্কুল কলেজ মাদ্রাসায় পড়ে যেই সার্টিফিকেট পাইছি, এটা যদি ফেরেশতাদেরকে দেখাই কাজ হবে? তাইলে আল্লাহর সার্টিফিকেট দেখাইলে কাজ হবে কি হবে না? তাইলে আল্লাহর সার্টিফিকেট দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, শুধু সার্টিফিকেট দিয়েই তোমাদেরকে আমি ছেড়ে দেব না রে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পুরস্কার দিব তিনটা। কয়টা পুরস্কার দিবে? কয়টা? তিনটা। আল্লাহ বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বরের পুরস্কার যেটা আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, লাহুম দারাজাত, সম্মানিত স্থান দিবেন। বাইরা আমার মুফাসসিরিন কেরামগণ তাফসীরের মধ্যে লেখেন দারাজাত আয় জান্নাত। এই দারাজাত দ্বারা বোঝানো হয় জান্নাত। কি বোঝানো হয়? সম্মানিত স্থান আল্লাহর কাছে কোনটা? জান্নাত। আল্লাহ রাব্বুল বলেন, এ আমার বান্দা, পাঁচটি গুণ অর্জন করে আসো, সার্টিফিকেট দিব। শুধু তাই নয়, তোমরা মৃত্যুবরণ করে যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সর্বোচ্চ মর্যাদায় সম্মানিত স্থান জান্নাতুল ফেরদাউস দিয়ে দিব। পাঁচ গুণ অর্জন করলে সার্টিফিকেট দিবে। এক নম্বর পুরস্কার দিবে কি? জান্নাত। এক নম্বর পুরস্কার কি দিবে আল্লাহ? জান্নাত। আসলে আমাদের সকলেরই তো উদ্দেশ্য জান্নাতে যাওয়া, আমাদের সকলের উদ্দেশ্য জান্নাতে যাওয়া না, কারণ আমরা উত্তরাধিকার সূত্রে কিন্তু সেই জান্নাত পাও না আল্লাহর কাছে। বলে কিভাবে? এই যে দুনিয়ার জমিনের মধ্যে আপনি সম্পদ রেখে গেলে পায় কে? সন্তানরা পায় না? তা আমাদের জান্নাতের মালিক বানায় দিয়েছেন বাবা আদম এবং হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ দিয়া জান্নাতে রাখছেন। আমরা আদম এবং হাওয়ার সন্তান, সেই উত্তরাধিকার হিসেবে কিন্তু আমরা পাবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, তোমরা জান্নাতে যাইবা, কিন্তু জান্নাত হইল পবিত্র। জান্নাত কি? ভাইয়েরা আমার, এই দুনিয়ার জমিনের মধ্যে আমারও গুনাহ আছে, আপনাদের গুনাহ আছে। বলেন তো, গুনাহ পাক না নাপাক? গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গুনাহ নিয়ে তোমরা জান্নাতে যাইতে পারবা না। আল্লাহ পাক কোরআনের ভিন্ন জায়গায় বলেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ গুনাহ নিয়েও কেউ জান্নাতে যেতে পারবে না। পারবে? যে এক জাররা পরিমাণ গুনাহ যদি কারো থাকে, সে এক জাররা পরিমাণ গুনাহ নিয়েও কেউ জান্নাতে যেতে পারবে না। বলে এখন উপায়টা হবে কি? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন, এ বান্দা, তোমরা চিন্তা করো না, চিন্তা করো না, গুনাহ নিয়ে জান্নাতে যাইতে পারবা না, হতাশ হওয়ার কোনো কারণ নাই। দুই নাম্বার পুরস্কার আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিব, ওয়া মাগফিরা, ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, গুনাহ করতে করতে পাহাড় সমান তুমি গুনাহ করে ফেলেছ, এমন একটা সময় আসছে যে সময় তোমার মনে হইছে, হায় রে, শয়তানের ধোকায় পড়ে তো আমি গুনাহ করে ফেললাম, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি। আল্লাহ বলেছে জান্নাত দিবে, কিন্তু গুনাহ নিয়ে তো জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি আমায় আল্লাহর কাছে তুমি ক্ষমা চাও, আমার কাছে তুমি ক্ষমা চাইতে দেরি রে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহকে মাফ করাইতে দেরি করব না। কত রহমান রহিম আমাদের আল্লাহ রাব্বুল আলামিন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। কোরআনের ভিন্ন জায়গায় আল্লাহ বলেছেন, আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ো না, যত বড়ই গুনাহ করো না কেন, যত বড়ই পাপ করো না কেন, আমি আল্লাহর সামনে হাজির হয়ে যাও, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ মাফ করাই দিব। সুবহানাল্লাহ। তাইলে দেখেন আল্লাহ বললেন যে আমাদেরকে উচ্চ স্থান দিবে, জান্নাত দিবে। আবার বলতেছেন এই জান্নাতে যাইতে হইলে পুত পবিত্র হয়ে যাইতে হবে। কিন্তু আমিও গুনাহ করেছি, আপনারাও গুনাহ করেছেন, তাহলে কিভাবে যাব? আল্লাহ বলেন গুনার জন্য আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে মাফ করে দিয়ে এরপরে জান্নাতে ঢুকাবো। সুবহানাল্লাহ। তিন নাম্বার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দিবেন ওয়ারিজকুন কারীম, সম্মানিত রিজিক আল্লাহ পাক আমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। ভাইয়ের আবার রিজিক হলো দুই প্রকার, একটা সম্মানের রিজিক আর একটা অসম্মানের রিজিক। এখন বলবেন হুজুর সম্মানের রিজিক কেমন আর অসম্মানের রিজিক কেমন? বাবা জেলখানায় যারা যায় তাদেরকে খানা খাওয়ায় কি খাওয়ায় না? বলেন তো এটা কি খুব সম্মানের খানা? বাবা চোর যখন ধরা খায় দেখবেন চোররে ইচ্ছা মতো ফিটায়, আবার এক সময় সকালবেলায় কয় তাকে ডাক্তার দেখাইতে হবে, আগে একটু চা পানি খাওয়াই এলো, নাইলে মরে দিব। বলেন তো ইচ্ছা মতো ফিটাইয়া চোররে আবার খাওয়ায় না? এটা সম্মানের খাওয়া না অসম্মানের খাওয়া? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তোমাদেরকে অসম্মানের কোনো খাবার দিব না, পাঁচ গুণওয়ালা মুমিন হও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সম্মানের রিজিক দান করব। ওই ইমানদার মুসলমান বাবা, যেই গুণগুলার কথা এখন এক এক করে আপনাদের সামনে আলোচনা করব, এই পাঁচটা গুণ যাদের কাছে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র একমাত্র ওই সমস্ত ব্যক্তিদেরকে সম্মানের খাবার দান করবেন। ভাইরা আমার, এই জমিনের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো নবীদের উত্তরসূরি। সুবহানাল্লাহ বলি। কাদেরকে নবীর উত্তরসূরি বলা হয়েছে? উলামায়ে কেরামদেরকে। এই জন্য বলা হয় উলামায়ে কেরাম যারা, তারা দেখবেন এই সম্মানের খাবার সবচাইতে বেশি খায়। সবচাইতে সম্মানের খাবার বেশি খায় কারা? ওলামায়ে কেরামগণ। ভাইয়েরা আমার, এখন বলবেন হুজুর কিভাবে? বলেন তো, সময় সময় আপনারা মসজিদের ইমাম সাহেব, বড় একজন হুজুর, আপনার পছন্দের ভালোবাসা, তাকে বাসায় দাওয়াত দেন কি দেন না?
হ্যাঁ, দিয়া বাসায় নিয়ে যান। নিয়ে যাওয়ার পরে চিন্তা করলেন আজকে আমার পছন্দের হুজুর আসতেছে, বড় হুজুর আসতেছে, খাবারটা ভালো ভালো পাকাইতে হবে। দেখবেন ওনাকে দাওয়াত দিয়ে নেওয়ার পরে আপনি নিজের হাতে খাওয়াইতে খুব তৃপ্তি বোধ করবেন যে হুজুরকে বাসায় আনছি, আজকে আমার নিজের হাতে আমি হুজুরকে কি করব, খাওয়াবো। দেখবেন আপনি যখন খাওয়াইবেন হুজুর কম খাইতে চায়, কিন্তু আপনি হুজুরের পাতের মধ্যে আরো বেশি দিতে চান কি চান না? আপনার চিন্তা হুজুরকে যত বেশি খাওয়াইতে পারবো, হুজুর যদি খুশি হয়ে যায় তাহলে আমিও খুশি থাকবো। ভাইয়েরা আমার, শুধু তাই নয়, হুজুরকে দাওয়াত দিয়ে বাসা নিলেন, বাসায় নেওয়ার পর হুজুরকে ভালো ভালো ঘরের জিনিসগুলো সব খাওয়াইলেন, আসার সময় আবার হুজুরের পকেটের মধ্যে দিয়ে দেন কি দেন না? হ্যাঁ, যে হুজুর হাদিয়াটা নেন, চা খাইয়েন, টাকা দেন পাঁচশো এক হাজার কইতেছেন চা খাইতে, চা খাইতে লাগে কয় টাকা? দশ টাকা লাগে না? কিন্তু দশ টাকা দেন না বেশি দেন? বেশি দিয়ে বলেন কি চা খাইয়েন। আচ্ছা বলেন তো দেখি, হোটেলের মধ্যে যাওয়ার পর যখন আমরা খানা খাই, যেই ব্যক্তি খানা খায় সে বিল দেয় না হোটেলওয়ালা বিল দেয়? আপনি আজকে যে হোটেলে খাইয়া দেখেন, এই যে চৌরাস্তা নিরিবিলিয়া সুরমা আছে, দুপুরের নামাজের পরে যাইয়া ইচ্ছা মতো আজকে ভালো ভালো খুব খাইবেন, খাওয়ার পরে দেখবেন বিল কেটা দেয়। আর একজন হুজুরকে যখন বাড়িতে নিয়ে দাওয়াত দিয়ে ভালো ভালোই কিন্তু খাওয়াইতেছে, আবার উল্টা হুজুরের পকেটে হাদিয়া ঢুকাই দিতেছে। এই জন্য বলা হয় এই দুনিয়ার জমিনের মধ্যে এই সম্মানিত খাবার সবচাইতে বেশি খায় কারা? ওলামায়ে কেরামগণ। সুবহানাল্লাহ বলি। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তাদের সিনার মধ্যে রয়েছে বাবা। ওলামায়ে কেরামগণ আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জিকির করে, আল্লাহ আল্লাহ বলে। আল্লাহ রাব্বুল আলামিনকে যত বেশি ভয় করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন তত বেশি ওই বান্দাটাকে বেশি পছন্দ করবেন। এবার আসুন আল্লাহ রাব্বুল আলামিন এক এক করে পাঁচটা গুণের কথা বলতেছে। দেখেন, এক নম্বর, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় প্রকৃত মুমিন ওই ব্যক্তি যার অন্তরটা আল্লাহর জিকিরে কেঁপে উঠে, আল্লাহর স্মরণে কেঁপে উঠে, আল্লাহর কথা শুনলে তার অন্তরটা ভয়ে কম্পিত হয়ে যায়। এবার আসুন, এই এক নম্বর গুণ আমাদের কার কার কাছে আছে না নাই, আমরা নিজেরাই থার্মোমিটার দিয়ে পরীক্ষা করে নিতে পারবো। ডাক্তার লাগবে না, মুফতি সাহেব লাগবে না, ইঞ্জিনিয়ার সাহেব লাগবে না।
আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আমাদের কার কার অন্তরের মধ্যে আছে একবার চিন্তা করে দেখুন। এখন আপনারা যত লোক আসছেন জুমার নামাজের সময়, আজকে ফজরের নামাজের সময় আসার পর কয়জন দেখছেন আপনারা? এত লোক দেখছেন, কিন্তু ফজরের আজানের সময় মুয়াজ্জিন কি বলে নাই? আসসালাতু খায়রুম মিনান নাওম বলছে কি বলে নাই? মুয়াজ্জিন সাহেব কি বলছে? নামাজ থেকে ঘুম ভালো। আমার তো মনে হয় এটাই বলছে যে নামাজ থেকে ঘুম ভালো। যদি নামাজ থেকে ঘুম ভালো, এইটা আমরা না বুঝি, যদি বুঝি যে ঘুম থেকে নামাজ ভালো, তাহলে ফজরের নামাজের সময় ঘুমায় থাকতাম না। আল্লাহ বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। আল্লাহ ডাক দিছে, আল্লাহর ডাক আমরা কানে শোনার পরেও মসজিদে আসি নাই, আল্লাহর দরবারে আমরা হাজিরা দিই নাই। তাহলে বোঝা গেল আমার ভয় অন্তরের মধ্যে তেমন আল্লাহর নাই। কারণ আল্লাহ ডাকছে। ভাইরা আমার, আল্লাহর ভয় যদি কোন লোকের অন্তরের মধ্যে থাকে, সেই ব্যক্তি নামাজ ছাড়তে পারে না, ঠিক কিনা? যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকে সেই কোনোদিন সুদ খাইতে পারে না। যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকে সেই কোনোদিন ঘুষ খাইতে পারে না। যার অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় থাকে সে কখনো ভাই বোনের হক নষ্ট করে খাইতে পারে না। যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকে সে কখনো প্রতিবেশীর হক নষ্ট করতে পারে না, বলেন পারে কিনা? যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকে সে কখনো জনগণের হক নষ্ট করতে পারে না। ভাইরা আমার, আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে যাবেন। যেই নবীর সৃষ্টির কারণে সব কিছু সৃষ্টি, ওই নবী বলতেছে, হে সাহাবীরা, মদিনার মধ্যে প্রচার করে দাও, আমি মুহাম্মদের কাছে কারো কোনো পাওনা দেওনা আছে কিনা, আমার কাছে কোন লোক কোনো হক পাবে কিনা, যদি পেয়ে থাকে তাহলে বলো তাড়াতাড়ি করে আমার কাছ থেকে বুঝে নিতে। সাহাবা আজমাইনগণ বুঝে গেলেন আল্লাহর নবী আর বেশি দিন দুনিয়ার জমিনের মধ্যে থাকবে না। মদিনার অলিতে গলির মধ্যে ঘোষণা করে দেওয়া হলো, আল্লাহর নবী ঘোষণা দিয়েছেন, যেই ব্যক্তি আল্লাহর নবীর কাছে কোনো হক পাইবে ওই ব্যক্তি যেন আল্লাহর নবীর কাছ থেকে সেই হকটা আদায় করে নেয়। ভাইরা আমার, আবু বকর উপস্থিত, ওমর উপস্থিত, আশারা মুবাশশারা সাহাবীরা সেইখানে উপস্থিত রয়েছে। অন্যান্য লোকজন আল্লাহর নবীর খবর শুনে আল্লাহর নবীর কাছে এসে হাজির হয়ে গেছে, কিন্তু কেউ কোনো কিছু দাবি করে না। বলেন তো কেউ কি দাবি করবে? একজন সাহাবী দাবি করে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার কাছে একটা হক পাই। নবী গো, যেহেতু আপনি ঘোষণা দিছেন দিবেন, এই জন্য আমি আমার হকটা বুঝে নিতে চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কি হক পাইবা? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের ময়দানে যখন আপনি যাইতেছিলেন, ঘোড়া যখন আপনি চালাইতেছিলেন, ঘোড়াকে যখন আপনি চাবুক মারতেছিলেন, ঘোড়ার একটা চাবুক আমার পিঠের মধ্যে গিয়ে লেগেছে, আমি কষ্ট পেয়েছি, ব্যথা পেয়েছি। ইয়া রাসূলুল্লাহ, এই হকটা আমি আপনার কাছে পাও না। ওগো নবীজি, আপনি কি অনুমতি দিবেন এই হকটা আপনার কাছ থেকে আদায় করে নেওয়ার জন্য? আল্লাহর নবী বলে, ও আলী, ও উমর, ওসমান, আমার ঘর থেকে ঘোড়ার চাবুকটা নিয়ে আসো, আমার সাহাবীর হাতের মধ্যে উঠে দাও, তার হক সে আদায় করে নেয়। যদি আদায় করে না নেয়, কাল কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কিভাবে উপস্থিত হব, কি জবাব দিব যে আমি দুনিয়ার জমিনের মধ্যে মানুষের হক আদায় করে আসি নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় পাই নাই। যদি আল্লাহ বলে, রে মুহাম্মদ, আমি আল্লাহকে তুমি কেমন ভয় পাইতা, সেই দিন আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি জবাব দিব? চাবুক নিয়ে আসা হলো। এবার সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই দিন আপনার সাথে যখন ছিলাম আমি খালি গায়ে ছিলাম, কি গায়ে ছিলাম? আমার শরীরের মধ্যে কোনো জামা ছিল না। নবী গো, উপযুক্ত যদি প্রতিশোধ নিতে হয় তাহলে আপনার জামাটাও খুলতে হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদে, হায় রে বিশ্ব নবী অসুস্থ, এই অবস্থায় যদি এই চাবুক দিয়ে আল্লাহর নবীকে আঘাত করা হয় তিনি তো আরো কাইল হয়ে যাবেন। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দেহ মোবারক থেকে জামাটা খুলে ফেললেন। সাহাবীকে বলতেছেন, রে সাহাবী, আবার তোমার প্রতিশোধ নাও। বাবা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আখিরি জামানার শেষ নবী, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ কোরআনে বলেছে, আমি আমার শেষ নবী হিসাবে নবী মুহাম্মদকে প্রেরণ করেছি। আল্লাহর নবীর কাঁধের ডান পাশে মোহরে নবুয়তের সিল রয়েছে। ওই সাহাবী আল্লাহর হাবিবের জামা খোলার সাথে সাথে মোহরে নবুয়তটা দেখে চাবুকটা হাত থেকে ফেলে দিয়ে মোহরে নবুয়তের মধ্যে চুমা দিয়ে দিল। সুবহানাল্লাহ। বাইরা আবার আল্লাহর হাবিব জিজ্ঞাসা করে, তুমি প্রতিশোধ নিলা না, তুমি এটা কি করলা? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কি এমন সাহস আছে গো আপনার কাছ থেকে আমি প্রতিশোধ নেওয়ার? ওগো নবীজি, আমি জানি গো আপনার পিঠের মধ্যে যে মহান নবুয়ত রয়েছে, এই নবুয়তের কাছে যদি একবার যাওয়া যায় জাহান্নামের আগুন আমাকে আর স্পর্শ করবে না।
আল্লাহর নবী বলেন, এই সাহাবী, আমার মোহর নবুয়তের মধ্যে তো তুই চুমা দিলি না, নিজের জন্য জাহান্নামের আগুনটাকে হারাম করে নিলি। ভাইয়েরা আমার, এখানে শুধু তাই নয়, আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমন আল্লাহকে ভয় করতেন আর আমরা আল্লাহকে কেমন ভয় করি। দেখুন, হযরত ওমর ফারুক একটা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন না, অর্ধ দুনিয়ার প্রেসিডেন্ট ছিলেন। অর্ধ দুনিয়ার প্রেসিডেন্ট ছিলেন হযরত ওমর। হযরত ওমরের কোনো পিএস নাই, কোনো অ্যাসিস্ট্যান্ট নাই। গভীর রাতে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মালের হিসাব করতেছেন, রাষ্ট্রীয় কাজে রাজদরবারে বসে টাকা পয়সার হিসাব করতেছেন। এমন সময় দরজার মধ্যে একজন মেহমান এসে হযরত ওমরকে সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া আমিরুল মুমিনিন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার দিকে তাকায় দেখেন মেহমানটা হলো হযরতে আলী। সুবহানাল্লাহ বলি। মেহমানকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এ আলী, এই গভীর রাত্রে সবাই নীরব নিস্তব্ধ ঘুমিয়ে গেছে, এই গভীর রাত্রে তুমি এখন রাজদরবারে কেন আসছো? হযরত আলী বলে, আমিরুল মুমিনিন, দিনের বেলায় আপনি ব্যস্ত থাকেন, আপনার সাথে তেমন সাক্ষাৎ করে নিজের একান্ত কথাগুলো বলা যায় না, সেই সুযোগ নাই, এই জন্য এই গভীর রাত্রে আমি এসেছি ওগো নবী আপনার সাথে কিছু একান্ত কথা বলার জন্য। আমিরুল মুমিনিন হযরত ওমর জিজ্ঞাসা করে হযরত আলীকে, আলী, আমার সাথে যে কথাগুলো বলবা, এই কথাগুলো কি কোনো এই আমার এই যে রাষ্ট্র পরিচালনা করতেছি এই রাষ্ট্রের ব্যাপারে, না জনগণের কোন উদ্দেশ্যে জনগণের উপকারার্থে এমন কোন কথা বলবা? হযরত আলী বলে, না হুজুর না, রাষ্ট্রীয় কোনো কথা না, জনগণের কোনো কথা না, এটা আমার পারিবারিক একান্ত ব্যক্তিগত কথা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন হযরত আলী বলল নিজের ব্যক্তিগত পারিবারিক কথা, সাথে সাথে ওই বাতির মধ্যে কুফির মধ্যে ফু দিয়া বাতিটা নিভাইয়ে দিলেন। সুবহানাল্লাহ বলি। এখন বলেন তো আপনারা, ঘরের মধ্যে যদি আপনার মেহমান যায়, মেহমান আসলে বাড়িওয়ালা লাইট জ্বালায় না বন্ধ করে? তাইলে হযরত ওমর কি করলো? হযরত ওমর নিভাইয়ে দিল। ভাই, আল্লাহর আল্লাহর নবীর সাহাবী হযরত আলী কাঁদে, আমিরুল মুমিনিন, আমি আপনার কাছে এসেছি আপনার সাথে একান্ত কথা বলবো গো, কিন্তু আপনি আমাকে আমার কথা শুনে কেন লাইটটা অফ করে দিলেন, বাতিটা নিভাইয়ে দিলেন? হযরত ওমর বলে, এই আলী, তুমি আমার রাষ্ট্রের কোনো কথা বলতে আসো নাই, জনগণের কল্যাণের কোনো কথা বলতে আসো নাই, তুমি তোমার ব্যক্তিগত কথা বলতে এসেছ। আলী রে, এই যে কুপিটা, এই যে বাতিটা জ্বালাইতেছি, এটা রাষ্ট্রীয় সম্পদ। কি সম্পদ? রাষ্ট্রীয় সম্পদ। তোমার ব্যক্তিগত কাজে যদি আমি ব্যবহার করি, কাল কিয়ামতের দিন যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি জবাব দিব? ভাইয়েরা আমার, ওইখান থেকে আমাদের রাষ্ট্রপতিগুলোর শিক্ষা নেওয়া দরকার। আজকে রাষ্ট্রের টাকা খরচ করে বারবার একজন বিদেশে গেলে হয়, একজনের সাথে দশজন যায়, এমন আছে না? একজন গেলেই হইতো, দুইজন গেলে হইতো, কিন্তু এর সাথে আশি জন না গেলে হবে না। বলেন তো বিমান ভাড়া লাগছে কি লাগে নাই? কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে, আমি তোমাকে রাষ্ট্রপ্রধান বানাইলাম, তুমি দুইজন নিয়ে গেলেই তো রাষ্ট্রীয় কাজ করে চলে আসতে পারতা, আশি জনের বহর নিয়ে তোমার যাওয়ার কোনো দরকার ছিল না। কেন তুমি জনগণের সম্পদ নষ্ট করেছ? কেন তুমি জনগণের হক নষ্ট করেছ? জবাব দিয়ে যাও। বাইরে আবার ওই রকম লোক যদি পার্লামেন্টে থাকে, যেই লোকটার ভয় আল্লাহর আছে, যেই লোকটার ভয় আছে জনগণের সম্পদ নষ্ট করলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, ওই রকম লোক যেই পার্লামেন্টে যাবে, যেই দেশের পার্লামেন্টে যাবে, ওই দেশের মানুষের মতন শান্তির মানুষ আর কোথাও পাওয়া যাবে না। ঠিক কিনা? হযরত উমর এমন ছিলেন, ওনার নিরাপত্তার প্রহরীর কোনো দরকার ছিল না, যেই কোন লোক ওমরের দরবারে যাইতে পারত। আমি আপনি ইচ্ছা করলে কি আমাদের যে বর্তমান প্রধান উপদেষ্টা, যে আজকে যাই দেখা করে আসবো, বলেন তো পারবো আমরা? কোনো সুযোগ নাই। কেন? এমন পাহারা দিয়ে রাখছে, বলেন তো তাদের কেন তো পাহারা? তাদের ভয়। কিন্তু যাদের অন্তরে একমাত্র আল্লাহর ভয় রয়েছে, তাদের অন্তরে দুনিয়ার কোনো ভয় নাই।